লাক্সারিয়াস টাইপের একটি ফার্নিচার bedroom package নিয়ে হাজির হয়েছে,
একদম সত্য কথা, খুবই কম দামে এবং কোনো রকম অ্যাডভান্স ছাড়া, বুকিং মানি ছাড়া, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে একদম পাইকারি দামে।
সম্পূর্ণ পাইকারি দামে দিয়ে দিবে।
আর এই প্রোডাক্টটা তৈরি হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি হয়েছে। খাটের সাথে যে ভেলভেট কাপড়টা দেওয়া হয়েছে ভাই, এই ভেলভেট কাপড়টা খুবই দামি একটা কাপড় কিন্তু। আমাদের কালার গ্যারান্টি পেয়ে যাবেন 15 বছরের, গুণে গ্যারান্টি পেয়ে যাবেন 30 বছরের লিখিত গ্যারান্টি। এই গ্লাসের মাধ্যমে কিন্তু সব দেখতে পাচ্ছেন কিন্তু।
একটু খুলে দেখাই।
আর আরেকটা জিনিস আমি বলবো, আমাদের এই পিসে কিন্তু সম্পূর্ণ গর্জন বোর্ড ইউজ হয়েছে। আপুদের ক্রাশ এক কথায় যে ভ্যানিটির ড্রেসিংটা দেখেন, খুবই চমৎকার, মানে নিচে কিন্তু ভেলভেটের কাপড় দিয়ে কিন্তু ড্রয়ার গুলো করা আছে। আর এই দেখেন আমাদের অরিজিনাল কিন্তু দেওয়া আছে, ডায়মন্ড গুলো কিন্তু অরিজিনাল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা কম বাজেটের ভিতরে সেরা একটি ফার্নিচার bedroom package কিনতে চাচ্ছেন একটু লাক্সারিয়াস টাইপের, আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। আজকে এমজে ফার্নিচার নিয়ে আসলো খুবই চমৎকার আকর্ষণীয় একটি ফার্নিচার bedroom package, যেটা নাকি সম্পূর্ণ পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিবে। সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বিস্তারিত ফার্নিচারটা আমাদেরকে দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। তো আজকে তো একদম লাক্সারিয়াস টাইপের একটি ফার্নিচার bedroom package নিয়ে হাজির হয়েছে,
একদম সত্য কথা, একেবারে খুবই কম দামে এবং কোনো রকম অ্যাডভান্স ছাড়া, বুকিং মানি ছাড়া, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে, ম্যাট্রেস চাদর বালিশ কাভার ফ্রি দিয়ে বেডরুম সেটের প্রাইস থাকবে একদম নাগালের মধ্যে, একদম হাতের নাগালে থাকবে।
একদম হাতের নাগালে। আচ্ছা, তো ভাইজান প্রত্যেকটা আইটেমে দেখবো, ভালোভাবে বিস্তারিত প্রাইস সম্পর্কে জানবো।
এই যে
তার আগে লোকেশনটি বলে দেন।
অবশ্যই ভাই, আমাদের এই আকর্ষণীয় ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব কারখানাতে তৈরি, কিন্তু আমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে কপি করি না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা যাই হোক, এই বেডরুম সেটে দেখতেছেন শুরুতে 6 ফিট বাই 7 ফিট খাট, ফুল বক্স খাট কিন্তু এটা।
আচ্ছা, সম্পূর্ণ ফুল বক্সের,
হ্যাঁ, এটা সম্পূর্ণ। আর এই প্রোডাক্টটা তৈরি হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি হয়েছে। আর এই খাটের সাথে যে ভেলভেট কাপড়টা তৈরি হয়েছে দেওয়া হয়েছে ভাই, এই ভেলভেট কাপড়টা খুবই দামি একটা কাপড় কিন্তু, একটা দামি কাপড়।
একদম দামি কাপড়,
আর গ্লাসের মধ্যে কিন্তু কম্বিনেশন করে শ্যাম্পেন কালারের মধ্যে কিন্তু করা, গোল্ডেন শ্যাম্পেনের মধ্যে খুবই সুন্দর করে করা আছে। আর এই টপে দেখতেছেন কিন্তু অনেকগুলো স্পট লাইট দেওয়া আছে। এই লাইটের কানেকশন দেওয়া নেই, কানেকশনটা দিলে পারে খাটের ভেলভেট আবার পরলে দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগবে।
লাইট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের এই খাটের হাইসা গুঁড়ো চালনি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ মেহগনি কাঠের। আমাদের কালার গ্যারান্টি পেয়ে যাবেন 15 বছরের, গুণে গ্যারান্টি পেয়ে যাবেন 30 বছরের লিখিত গ্যারান্টি।
ওকে,
আচ্ছা, আমাদের লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন করা আছে, খুবই আকর্ষণীয় মডেলে কিন্তু ডিজাইন করা। দেখেন দেখতে কিন্তু খুবই চমৎকার। এক কথায় যে এইসব সেটগুলো যারা নেবে রুমে সাজাইলে খুবই সুন্দর দেখতে লাগবে। আর আমরা তো গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। প্রবাসী ভাইরা যারা আছেন, আমি নিজে যেহেতু দেশের বাইরে ছিলাম, তো ভাইরা আমার কাছ থেকে নিলে ঠকবেন না। আজ পর্যন্ত কেউ ঠকে নেই, আমাকে বলতে পারবেন না যে ভাই আমাকে ঠকাইছেন।
এটা আমাকে কেউ বলতে পারবেন না। আচ্ছা, এরপর থাকতেছে তিন পাল্লা বিশিষ্ট একটি শোকেস।
ওকে, ওয়াল শোকেস থাকবে,
হ্যাঁ, ওয়াল শোকেস থাকতেছে। উপরের পার্টটা আপনারা আলাদা, নিচের পার্টটা আলাদা, ক্যারি সুবিধার্থে। দুই পাশে দুইটা পাল্লা পাচ্ছেন, মাঝখানে দুইটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
ড্রয়ার পাচ্ছি।
আর উপরে যে সব সেলফ রাখতে, ভিতরে যা রাখতেছেন এই গ্লাসের মাধ্যমে কিন্তু সব দেখতে পাচ্ছেন কিন্তু।
একটু খুলে দেখাই,
আর আরেকটা জিনিস আমি বলবো, আমাদের এই পিসে কিন্তু সম্পূর্ণ গর্জন বোর্ড ইউজ হয়েছে, গর্জনের ফ্লাই ইউজ হয়েছে।
গর্জনে ফ্লাই,
এগুলোতে না পড়বে কোনোদিন ফাঙ্গাস, না পড়বে কোনোদিন ঘুণ,
আর ভিতর বাই সম্পূর্ণ কালার ফিনিশিং একই।
সবগুলোর কালার ফিনিশিং এক কালারে করা আছে।
আচ্ছা, এখানে স্পট লাইট দেখতে পাচ্ছি শোকেসের মধ্যে,
আচ্ছা, হ্যাঁ, এই শোকেসে আমাদের স্পট লাইট দেওয়া আছে, খাটে দেওয়া আছে, আলমারিতে দেওয়া আছে, ভ্যানিটিতে দেওয়া আছে, সব জায়গায় স্পট সরাসরি।
সব জায়গায় লাইটের ছড়াছড়ি আছে। ওকে,
এরপর থাকতেছে বিগ সাইজের একটি ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ডরোবের কন্ডিশন দেখেন, থিকনেস দেখেন, আমাদের থিকনেস কোয়ালিটি কোনো দিক দিয়ে আমরা কিন্তু কনজুস করি না। তার কারণ এটা আমাদের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টটা কাস্টমার একজন ভালো লাগলে পরে আরো দুইজন আমাদের কাছে আসবে, এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমরা খুবই অল্প প্রাইসে কিন্তু আমরা দিয়ে থাকি।
আচ্ছা, অবশ্যই
আচ্ছা, এরপর থাকতেছে এই সাইডে চারটা ড্রয়ার, এই সাইডে একটা পাল্লা। পাল্লার ভিতরে দেখেন, ভিতরটা খুবই চমৎকার কিন্তু কোট হ্যাঙ্গার আছে একটা, এবং আমাদের প্রতিটা জায়গায় কিন্তু গর্জনের বোর্ড, গর্জনের ফ্লাই।
গর্জনে ফ্লাই দেওয়া আছে পেছনে।
এটা কিন্তু খরচ বেশির কারণে কেউ দিতে চায় না, এটা কিন্তু দিলে পারে এই সেটটাই আপনি বাইরে বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে যাবেন, 3 থেকে 4 লাখ টাকা আপনাদের কাছে কেটে নেবে,
আজকে তো আপনারা সম্পূর্ণ পাইকারি দামে দিয়ে দিবেন।
একদম পাইকারি দামে হাতের নাগালের মধ্যে থাকবে।
ওকে,
আচ্ছা, এরপর থাকতেছে তিন পাল্লা বিশিষ্ট একটি আলমারি।
আলমারি থাকবে।
আলমারিটাও কিন্তু দুই পাটে বিভক্ত, এই পাটে দুই পাশের পাল্লা একসাথে, এক পাটের আলাদা, ক্যারি সুবিধা কিন্তু।
আচ্ছা,
উপরে কিন্তু স্পট লাইট করা আছে কার্নিশে।
স্পট লাইট দেওয়া আছে,
হ্যাঁ, এটা যখন পড়বে বেলভেটের উপরে তখন দেখতে কিন্তু খুবই চমৎকার লাগবে, কিন্তু কানেকশনটা দেওয়া নেই এজন্য দেখাইতে পারতেছি না।
চমৎকার লাগবে। একটু ভিতরে খুলে দেখাই।
আচ্ছা, ভিতরে থাকতেছে আপনার এই দেখেন সেলফ, খুবই সুন্দর মানের অনেকগুলো সেলফ থাকতেছে।
আচ্ছা, এই পাশে সেল সিস্টেম করা থাকবে,
এই পাশেও কিন্তু সেলফ থাকতেছে। এই পাশে কিন্তু আপনার কোট হ্যাঙ্গার এবং একটি সিক্রেট ড্রয়ার এবং একটি শাড়ি হ্যাঙ্গার।
শাড়ি হ্যাঙ্গার থাকবে,
হ্যাঁ, খুবই চমৎকার মানের কিন্তু দেওয়া কিন্তু। আর আমাদের আরেকটা জিনিস বলবো, আমাদের ম্যাগনেট লাগানো আছে, অটো কিন্তু লেগে যাবে, অটো লেগে যাবে।
অটো লেগে যাবে।
আচ্ছা, এরপরে আপুদের ক্রাশ, এক কথায় যে ভ্যানিটির ড্রেসিংটা দেখেন, খুবই চমৎকার মানের লুক দেখেন, বারান্দা দেখেন, ড্রেসিং এর বারান্দাগুলো লুক কমিউনিকেশন এবং এই গ্লাসটা দেখেন দেখতে কত চমৎকার এক কথায়।
ভাইজান,
আর উপরে স্পট লাইটটা পড়লে পারে দেখতে কিন্তু শ্যাম্পেন গোল্ডেনের উপরে পড়লে পারে দেখতে কিন্তু আরো চমৎকার লাগবে কিন্তু।
এই যে আমরা দেখতে পাচ্ছি
আচ্ছা, এই নিচে কিন্তু ভেলভেটের কাপড় দিয়ে কিন্তু ড্রয়ার গুলো করা আছে। আর এই দেখেন আমাদের অরিজিনাল কিন্তু দেওয়া আছে, ডায়মন্ড গুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু নিচে কিন্তু 9টা ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
9-9টি ডোর থাকবে,
হ্যাঁ, এবং একটা বসার টুল আছে, খুবই সুন্দর মানে গদি করা আছে, এবং 3 ড্রয়ারের একটি সাইড বক্স আছে খাটের সাথে রাখার জন্য, এটা ম্যাচিং করা।
সাইড বক্স খাটের সাথে ম্যাচিং করা।
এটা উপরের জন্য আপনি একটা চা খাইলেন রাখলেন বা ড্রয়ারের মধ্যে প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। তো এই বেডরুম সেটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার ফ্রি দিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটার প্রাইস রেখেছি 1,25,000 টাকা,
মাত্র 1,25,000 টাকা।
মাত্র 1,25,000।
ভাই কিছুটা কম রাখেন না ভাই, দেখেন না পারেন কিনা দেখেন।
কম রাখা লাগবে? আচ্ছা, আপনাদের কাস্টমারের জন্য এই কোয়ালিটিফুল বেডরুম সেটটা যারা নিতে চাচ্ছেন, এই অরিজিনাল ভেলভেট কাপড়, দামি কাপড়টা দিয়ে এটা নিতে পারবেন মাত্র 1,20,000 টাকায়।
সরাসরি কারখানা পাইস তো ভাই, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন, আপনাদের থেকে কিন্তু কমে কেউ দিতে পারবে না এত ভালো কোয়ালিটি দিয়ে।
হ্যাঁ, একদম কারখানা প্রাইস। হ্যাঁ, না না ভাই, এই সেটটাই কিন্তু 1.5 লাখের নিচে কিন্তু কেউ দিবে না, কিন্তু আমাদের এই বেডরুম সেটটা কিন্তু 1,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, সরাসরি কারখানা থেকে নিতে পারতেছেন।
আচ্ছা
এই বেডরুম সেটের প্যাকেজে আছে, যেমন ধরেন আমি আবার বলে দিই একটা কি কি থাকছে, 6 feet by 7 feet full box খাট, একটা সাইড বক্স, 3 ডয়ারের, একটা ভ্যানিটি ড্রেসিং, একটা টুল বসার এবং 3 পাটের আলমারি, একটা 3 পাটের শোকেস খুবই সুন্দর মানের, এটা বিগ সাইজের ওয়ার্ডরোব।
আচ্ছা, সাইড বক্স কি দিয়ে তৈরি করেছেন এটা জানতে চাচ্ছিলাম।
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি হয়েছে।
গুণে পোকার গ্যারান্টি আছে?
ঘুনে পোকের গ্যারান্টি 30 বছরের, কালার গ্যারান্টি পেয়ে যাবেন 15 বছরের, একদম লিখিত মেমোতে দিয়ে দিব।
আচ্ছা, মাত্র 1,20,000 টাকা,
কোনো রকম অগ্রিম কোনো টাকা দিতে হবে না, জিনিস বুঝে নিয়ে তারপর টাকা দিবেন। আর প্রবাসী ভাইদের জন্য আকর্ষণীয় অফার থাকতেছে, তার কারণ আমি নিজে যেহেতু একজন প্রবাসী, প্রবাসী ভাইরা প্রবাসী ভাইয়ের কাছ থেকে নিলে পারে, প্রবাসী বোনের কাছ থেকে নিলে পারে। এটার প্রাইস আপনার 1,20,000-এর সাথে কোয়ালিটি ফুল আপনাদের কাছে আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দিয়ে আপনার এই জিনিসটা যে আপনারা ঠকবেন না সে গ্যারান্টি। প্রবাসী ভাইদের জন্য 1,000 টাকা কম দিলাম, যান 1,19,000 টাকা, 1,19,000 টাকা যান,
1,19,000 টাকা। আর যারা যারা অর্ডার করবে অবশ্যই অগ্রিম 1 টাকা দিতে হবে না, নাম ঠিকানা আইডি কার্ড দিয়ে দিলে হবে।
এক টাকাও দিতে হবে না। হ্যাঁ, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ভোটার আইডি কার্ডে দিলেই হবে।
আর যারা আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা MJ furniture gallery, শনির আখড়া, যাত্রাবাড়ী, ঢাকা। ডিসক্রিপশনের নাম্বার থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভিডিও কলে অথবা আমার শোরুম ভিজিট করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।